প্রত্যেকবারের মতো হয়তো এবারও আমি অসফল হব, প্রত্যেকবারের মতো এবারও হয়তো আমি হেরে যাব, এবারও আমার স্বপ্নটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিছুই থাকবে না আমার কাছে। কে আমি? কোনো মূল্য নেই আমার। কষ্ট, বেদনা, যন্ত্রণা, দুঃখ, এই জিনিসগুলোকে শুধুমাত্র একটা ওয়ার্ড, একটা শব্দ ভাবতাম। কিন্তু আজ যখন তাদের সামনে আমি উপস্থিত হলাম, তখন বুঝতে পারলাম যে কষ্ট আসলে কি, বেদনা আসলে কি, যন্ত্রণা কি, দুঃখ কাকে বলে। আর এই জিনিসগুলো তোমাকে তখনই দংশন করবে যখন তোমার পাশে আর কেউ থাকবে না, যখন তুমি একা, একদম একা হয়ে যাবে। আর সেই সময় তোমার মনে হবে এই পৃথিবীতে তোমার কোনো মূল্যই নেই। আর সেই সময়টাতে তুমি যা করতে যাবে তাতেই অসফল হবে। তোমার আর কি করার? তুমি দোষ দিয়ে যাবে ভাগ্যকে। আচ্ছা, সত্যিই কি ভাগ্যের দোষ, নাকি আসল দোষী তুমি? সত্যিই কি ভাগ্যের চক্রে তুমি অন্ধ, নাকি আলোটাই জ্বালতে তুমি ভুলে গেছো? সত্যিই কি তুমি দুর্ভাগ্যবান, নাকি নিজের ভাগ্যটাই তুমি নিজে লেখনি? আসলে এই মুহূর্তে তুমি দিশেহারা। নিজের প্রতি তো বিশ্বাস হারিয়েছ, বিশ্বাস হারিয়েছ নিজের কাছের মানুষদের প্রতি, অবিশ্বাস করছো এই সমাজকে, গালি দিচ্ছ সিস্টেমকে। নিজের প্রিয় মানুষটির মিষ্টি কথাও আজ তোমার বিষাক্ত বলে মনে হচ্ছে। কিন্তু আসল ভুলটা যে তুমি করেছো সেটাই বুঝতে পারছো না। আচ্ছা, এই দুঃখ কষ্ট যন্ত্রণার মাঝে কি একটা আশার আলো নেই? আচ্ছা, কোনো একটা মানুষ কি তোমাকে ভালোবাসে না? তো সেই মানুষটার ভালোবাসাটাকে সাথে নিয়ে তোমাকে আবার উঠতে হবে, সবকিছুই প্রথম থেকে শুরু করতে হবে। জীবনটাকে ব্ল্যাকবোর্ড ভেবে নিয়ে ডাস্টার দিয়ে মুছে ফেলো চক দিয়ে লেখা অতীতের অসফলতাগুলোকে, আর লিখতে থাকো বর্তমান আর ভবিষ্যতের বিজয়ী কবিতা। এই কবিতাটা আর ব্ল্যাকবোর্ডে লিখো না, এমন একটা জায়গায় লেখো যে জায়গা থেকে আর মোছা যায় না। এই তো জীবন, এত তাড়াতাড়ি ভেঙে পড়লে চলবে কি করে? সবকিছুই তোমার হাতে, তুমি চেষ্টা করলে সব ঠিক হয়ে যাবে। তাই আজ যে পরিস্থিতিতে দাঁড়িয়ে আছো সেই পরিস্থিতিতে থেকেই দুঃখকে বলো দুঃখ দিতে, কষ্টকে বলো কষ্ট দিতে, যন্ত্রণাকে বলো আরো যন্ত্রণা দিতে। চিৎকার করে বলো, আমি প্রস্তুত, আমি প্রস্তুত ভাগ্যের সাথে লড়াই করতে। কারণ আজ থেকে আমার ভাগ্যটা আমি নিজে লিখব। আজ থেকে আমার জীবনটা আমার পছন্দ মতো চলবে, আমার ইচ্ছে মতো আমি সবকিছু করব। তোদের কথা শুনে আজ আমার এই অবস্থা, তাই এখন থেকে আমি আমার নিজের কথা শুনব। মানছি আমি অসফল, মানছি আমার স্বপ্ন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, হ্যাঁ মানছি আমি হেরে গেছি, কিন্তু আমি হাল ছাড়িনি, আমি হার স্বীকার করিনি। আর আমি অতটা কাপুরুষ নই যে এত সহজে আমি হার স্বীকার করে নেব। আমি আসবো, হ্যাঁ আমি আবার ফিরে আসবো এবং দেখিয়ে দেব সবাইকে যে আমিও কিছু করতে পারি। আচ্ছা, এই মুহূর্তে আমি তো একজন অপদার্থ, তাই না? তো তোরা আমাকে গালি দে, অকর্মণ্য ভাব, ফালতু ভাব, নেশাখোর ভাব, যা ভাবার ভাব, কিন্তু একটা কথা মনে রাখিস, আপনা টাইম আয়েগা।